Ram Navami কে সামনে রেখে হিন্দু জাগরণ মঞ্চের উদ্যোগে বারাসাত ময়না চেকপোস্ট থেকে একটি সুদৃশ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এদিন বিকেলের দিকে ওই শোভাযাত্রা ময়না চেকপোস্ট থেকে বেরিয়ে কলোনি মোড় ডাকবাংলো হয়ে বারাসাত কাছারি ময়দানে গিয়ে শেষ হয়। এই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন বারাসাত লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী স্বপন মজুমদার। এদিন ওই শোভাযাত্রায় অংশ নিয়ে স্বপন মজুমদার জানান,
তো আমি সনাতনী এবং হিন্দু, রাম আমাদের আরাধ্য দেবতা ভগবান। সেই Ram Navami তে আমরা রাস্তায় থাকব, রামের আরাধনা করব, আমরা আনন্দ উৎসব করব, এটা স্বাভাবিক। এত সংখ্যায় মানুষ হওয়ার মূল কারণ এই প্রভু শ্রী রামচন্দ্র, তার যে চিন্তাভাবনা, যে তার রাজ্যে শান্তি শৃঙ্খলা বজায় থাকা, এবং আমরা সকলে মিলে আজকে সেই শান্তির বার্তা দিতে চাইছি এবং বাংলায় যে অরাজকতা চলছে সেটা দূরে সরিয়ে দিয়ে যাতে রাম রাজত্ব করা যায়, এখানকার মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারে, তার জন্য সকলকে আহ্বান করব। ভারতবর্ষের প্রধানমন্ত্রী আমাদের যে রামলালার মন্দির করেছেন এবং তার মূর্তি স্থাপন করেছেন, আমরা ভগবানের কাছে প্রার্থনা করি নরেন্দ্র মোদীর দীর্ঘায়ু হোক এবং আমাদের মধ্যে দীর্ঘদিন উনি থেকে আমাদের যেন এইভাবে পরিষেবা দিতে পারে। ভারতবর্ষের মানুষ হিসেবে আমরা গর্ববোধ করি। আগামী দিন যাতে নরেন্দ্র মোদীর হাত ধরে এই ভারতবর্ষ সোনার ভারতবর্ষ হয়, সেই আশায় আমরা সকলে বসে আছি।
অঙ্কিত মুখার্জি ও সাহিল চক্রবর্তীর রিপোর্ট, Najore Bangla.